আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জিন্দা আর যারা মরা, যারা চলে আর যারা পড়ে আছে,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা জিন্দা আর যারা মরা, যারা চলে আর যারা পড়ে আছে,
যারা দুনিয়ার জিন্দেগি করে, যারা জীবিত আর যারা কবর দেশে আছে, তারা কোনোদিন এক হতে পারে না।
যারা দুনিয়ার জিন্দেগি করে, যারা জীবিত আর যারা কবর দেশে আছে, তারা এক হতে পারে না।
আমার ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভাবে,
আমার ঘরে আগুন লাগলে ফায়ার সার্ভিস আগুন নিভাবে,
আমার ছেলে পানিতে পড়ে গেলে অনেকে দেখলে দৌড়াইয়া যাবে,
আমার ছেলে পানিতে পড়ে গেলে অনেকে দেখলে দৌড়াইয়া যাবে,
আমি একটা বিপদে পড়ে গেলে মানুষ দেখলে আমাকে সহযোগিতা করবে।
আমি একটা বিপদে পড়ে গেলে মানুষ দেখলে আমাকে সহযোগিতা করবে।
এটা হলো দুনিয়ার জমিনে জিন্দাদের কারিশমা।
এটা হলো দুনিয়ার জমিনে জিন্দাদের কারিশমা।
কিন্তু কবরে যারা পড়ে আছে, এই কবরে জাহান্নামের আগুন দিয়ে কেউ যদি চলে, দুনিয়ার কোন মানুষ গিয়ে তাকে বাঁচাইতে পারবে না।
কবরে যারা পড়ে আছে, এই কবরে জাহান্নামের আগুন দিয়ে কেউ যদি চলে, দুনিয়ার মানুষ গিয়ে তাকে বাঁচাইতে পারবে না।
যদি কবরের ভিতরে এই মানুষটা যদি কষ্টে পড়ে থাকে, এই মানুষটাকে সেভ করার মতো কেউ নাই, কারণ দুনিয়ার মানুষ বড় স্বার্থপর।
যদি কবরের ভিতরে এই মানুষটা যদি কষ্টে পড়ে থাকে, এই মানুষটাকে সেভ করার মতো কেউ নাই, কারণ দুনিয়ার মানুষ স্বার্থপর।
আপনি মরে গিয়ে দেখেন 30 লক্ষ টাকা ব্যাংকে রেখে গেছেন, কিন্তু আপনি 30 লক্ষ টাকার মালিক।
আপনি মরে গিয়ে দেখেন 30 লক্ষ টাকা ব্যাংকে রেখে গেছে, কিন্তু আপনি 30 লক্ষ টাকার মালিক।
মরণের সময় আপনার যে কষ্ট হয়েছে, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না।
মরণের সময় আপনার যে কষ্ট হয়েছে, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না।
কবরের মধ্যে যাওয়ার পরে যদি কষ্ট হয়, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না।
কবরের মধ্যে যাওয়ার পরে যদি কষ্ট হয়, এই কষ্টের ভাগ আপনার সন্তান নিবে না।
দুইটা কষ্টের ভাগ নিতে যদিও পারবে না, কিন্তু আপনার ব্যাংকের টাকার ভাগ নিতে সন্তান ভুল করবে না।
দুইটা কষ্টের ভাগ নিতে পারবে না, কিন্তু আপনার টাকার ভাগ নিতে সন্তান ভুল করবে না।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলছেন, কবরের মানুষ আর উপরের মানুষ এক না।
এই জন্য আল্লাহ বলছেন, কবরের মানুষ আর উপরের মানুষ এক না।
এই কবরের মানুষ কে সুখে কে দুঃখে কেউ দেখে না।
এই কবরের মানুষ কে সুখে কে দুঃখে কেউ দেখে না।
যদি আমার আল্লাহ সেই কান দিত, আমিও কান দিতে যাইয়া যদি জালালউদ্দিন সাহেবকে নিয়ে যদি যাইতে পারতাম, আর আল্লাহ যদি আমার সেই ক্ষমতা দিত, হাদিসের মধ্যে পড়েছি কবরে মানুষগুলা একটার পাশে আরেকটা, এক কবরের পাশে আরেক কবর, কিন্তু এই কবর মানুষ ওই কবরের সঙ্গে কথা বলার সুযোগ নাই।
যদি আমার আল্লাহ সেই কান দিত, আমিও কান দিতে যাইয়া যদি জালালউদ্দিন সাহেবকে নিয়ে যদি যাইতে পারতাম, আর আল্লাহ যদি আমার সেই ক্ষমতা দিত, হাদিসের মধ্যে পড়েছি, কবরের মানুষগুলো একটার পাশে আরেকটা, এক কবরের পাশে আরেক কবর, কিন্তু এই কবর মানুষ ওই কবরের সঙ্গে কথা বলার সুযোগ নাই।
এমন ভাবে বাঁচাও বাঁচাও করে কাঁদতেছে।
এমন ভাবে বাঁচাও বাঁচাও করে কাঁদতেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে পৃথিবীর দুই শ্রেণীর মানুষ কবরের আযাবের কান্নার আওয়াজ শুনবে না, আর বাকি গরু ছাগল চতুষ্পদ জন্তু যা আছে সব আমুয়া কান্দির কবরের কান্নার আওয়াজ শুনে, মানুষ শুনতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই শ্রেণীর মানুষ কবরের আযাবের কান্নার আওয়াজ শুনবে না, আর বাকি গরু ছাগল চতুষ্পদ যা আছে সব কান্দির কবরের কান্নার আওয়াজ শুনে, মানুষ শুনতে পারে না।
আল্লাহর হাবিব বলেন, মানুষ যদি কবরে আযাবের আওয়াজ শুনতো, সাথে সাথে এলাকার প্রত্যেকটা মানুষের কানের পর্দা ফেটে রক্তাক্ত হয়ে মারা যেত।
আল্লাহর হাবিব বলেন, আযাবের আওয়াজ শুনত, সাথে সাথে এলাকার প্রত্যেকটা মানুষের কানের পর্দা ফেটে রক্তাক্ত হয়ে মারা যেত।
এখন প্রশ্ন করতে পারেন, তাহেরী হুজুর, চতুষ্পদ জন্তু কবরের আযাবের আওয়াজ শুনবে, মানুষ কেন শুনবে না?
এখন প্রশ্ন করতে পারেন, তাহেরী হুজুর, চতুষ্পদ কবরের আযাবের আওয়াজ শুনবে, মানুষ কেন শুনবে না?
আমার নবী বলে, শুধুমাত্র মানুষ নয়, জিনও কবর আযাবের আওয়াজ শুনবে না।
আমার নবী বলে, শুধুমাত্র মানুষ নয়, জিনও কবর আযাবের আওয়াজ শুনবে না।
কেন জানেননি? আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
কেন জানেননি? আল্লাহ বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদতের জন্য।
মানুষের হিসাব হবে, জিনের হিসাব হবে।
মানুষের হিসাব হবে, জিনের হিসাব হবে।
এই জন্য আমার আল্লাহ দুই শ্রেণীর মানুষকে আযাব শুনতে দেয় নাই।
এই জন্য আমার আল্লাহ মানুষকে আযাব শুনতে দেয় নাই।
কিন্তু আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা।
আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউসমিউ মান
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে ওই কবরের আযাব শোনার ক্ষমতা দান করে।
আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা করেন তাকে ওই কবরের আযাব শোনার ক্ষমতা দান করে।
এ পৃথিবীর মানুষ, কবর বড় সাংঘাতিক জায়গা।
এ পৃথিবীর মানুষ, কবর বড় সাংঘাতিক জায়গা।
আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি।
আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি।
কেমন মায়া করছি জানোস নি?
কেমন মায়া করছি জানোস নি?
আমি তোমারে যে দুনিয়ার জমিনে পাঠাবো, তোমাকে দুনিয়াতে পাঠাইবার আগে জমিনটারে আমি বিছানা বানাইয়া দিছি।
আমি তোমার যে দুনিয়ার জমিনে পাঠাবো, তোমাকে দুনিয়াতে পাঠাইবার আগে জমিনটারে আমি বিছানা বানাইয়া দিছি।
তুমি বান্দা দুনিয়ার জমিনে চলবে, এই জন্য দিনের বেলা আসমানে একটা সূর্য লাগাইয়া দিছি,
তুমি বান্দা দুনিয়ার জমিনে চলবে, এই জন্য দিনের বেলা আসমানে একটা সূর্য লাগাইয়া দিছি,
রাতের বেলা চলবে আমি তারকা আর চাঁদ লাগাইয়া দিছি।
রাতের বেলা চলবে আমি তারকা আর চাঁদ লাগাইয়া দিছি।
আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শুরুর মালিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শেষের মালিক।
আমার আল্লাহ বলেন, ও বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শুরুর মালিক, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শেষের মালিক।
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ।
ইন্নাহু হুয়া ইউবদিউ ওয়া ইউঈদ ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদুল যুল আরশিল মাজিদ।
যতবার আল্লাহরে ডাক দিবেন, বান্দা তো খুশি করে গুনাহ করে, আল্লাহ মাফ করে দেয়।
আল্লাহর ডাক দিবেন, বান্দা তো খুশি করে গুনাহ করে, আল্লাহ
বলেন না মারহাবা। গুনাহ মাফের মালিককে যদি একটু মহব্বত লাগাই দিতে পারেন, পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন।
গুনাহ মাফের মালিককে যদি একটু মহব্বত লাগাই দিতে পারেন, পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবেন।
এই জন্য আল্লাহ বলে, ও বান্দা, আমি তোর শুরুর মালিক, আমি তোর শেষের মালিক।
এই জন্য আল্লাহ বলে, ও বান্দা, আমি তোর শুরুর মালিক, আমি তোর শেষের মালিক।
এই জন্য আল্লাহ বলছেন, বান্দা, পায়ের তলা থেকে গলা পর্যন্ত আমি আল্লাহ ফেরেশতা দিয়া বানাইছি।
এই জন্য আল্লাহ বলছেন, বান্দা, পায়ের তলা থেকে গলা পর্যন্ত আমি আল্লাহ ফেরেশতা দিয়া বানাইছি।
মারহাবা জোরে কন না কেন?
মারহাবা জোরে কন না কেন?
আল্লাহ বলছে, এ ফেরেশতারা বানা, ফেরেশতারা ইঞ্জিনিয়ার, এরা সুন্দর করে ড্রয়িং দেখে বানাইয়া পালাইছে।
আল্লাহ বলছে, এ ফেরেশতারা বানা, ফেরেশতারা ইঞ্জিনিয়ার, এরা সুন্দর করে ড্রয়িং দেখে বানাইয়া ফেলাইছে।
ওরা সবাই জবান খুলে কোন ড্রয়িংটা করেছে কে?
ওরা সবাই জবান খুলে ড্রয়িংটা করেছে।
বানানোর পরে ভিতরে তার রুহ নাই।
বানানোর পরে ভিতরে তার রূহ নাই।
আল্লাহ বলেন, আমি আল্লাহ গলা থেকে মাথার তালু পর্যন্ত যে জায়গাটা, এই জায়গাটা আমি আল্লাহ কোনো ফেরেশতা দিয়া বানাই নাই।
আল্লাহ বলেন, আমি আল্লাহ গলা থেকে মাথার তালু পর্যন্ত যে জায়গাটা, এই জায়গাটা আমি আল্লাহ ফেরেশতা দিয়া বানাই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জায়গাটা আমি আল্লাহর কুদরতি হাত দিয়া বানাইছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জায়গাটা আমি আল্লাহর হাত দিয়া বানাইছি।
খালাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি।
আমি আল্লাহ বান্দার চেহারাটাকে নিজের হাত দিয়া বানাইছি।
জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য লম্বা দেখলে ঘৃণা করা যাবে না, খাটো দেখলে তিরস্কার করা যাবে না, মোটা দেখলে তিরস্কার করা যাবে না, কালো দেখলে নিন্দা করা যাবে না, কানা অন্ধ দেখলে ঘৃণা করা যাবে না।
এই জন্য লম্বা দেখলে ঘৃণা করা যাবে না, খাটো দেখলে তিরস্কার করা যাবে না, মোটা দেখলে তিরস্কার করা যাবে না, কালো দেখলে নিন্দা করা যাবে না, কানা অন্ধ দেখলে ঘৃণা করা যাবে না।
তুমি যাকে ঘৃণা করে বলতেছো, অথচ আমার আল্লাহর কোরআন সাক্ষী দেয় বান্দার চেহারাটা যেমনই হোক, ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমি যেমন চেয়েছি এমন ভাবে আমার বান্দার চেহারা ডিজাইন করেছি।
তুমি যাকে ঘৃণা করে বলতেছো, অথচ আমার আল্লাহর কোরআন সাক্ষী দেয় বান্দার চেহারাটা আল্লাহ রাব্বুল আলামিন আমি চেয়েছি এমন ভাবে আমার বান্দার চেহারা ডিজাইন।
আল্লাহু আকবার বলুন না।
লাকাদ কোরআন শরীফ বললে কি খারাপ লাগবে নাকি? আমি কিন্তু একটু আয়াত বেশি পড়তেছি আর কি, কষ্ট হচ্ছে আপনাদের?
আমি কিন্তু আয়াত বেশি কষ্ট আপনাদের, কষ্ট নিয়ে না, কষ্ট নিয়ে না।
কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না। আবার কোরআন শরীফ পড়লে যে সওয়াব, শুনলেও একই সওয়াব।
কোরআন শরীফ পড়লে যে সওয়াব শুনলেও
মারহাবা কর না কেন? বান্দারে আল্লাহ বানাইছে, সেই রবরে চিনতে হবে না?
বান্দারে আল্লাহ বানাইছে, সেই রবকে চিনতে হবে না?
এই রবকে চিনতে হলে কি ঢাকা যেতে হবে, লন্ডন যেতে হবে?
এই রবকে চিনতে হলে কি ঢাকা যেতে হবে, লন্ডন যেতে হবে, কোথাও যেতে হবে না।
কোথাও যেতে হবে না। আরে বাবা, এখানে একটা প্যান্ডেল টানাইছে, কতগুলো খুঁটির ব্যবহার করেছে, অথচ প্যান্ডেলটা খুললা দেন, উপরে তাকায় দেখেন আল্লাহ পাক 7টা আসমান বানাইছে।
আরে বাবা, এখানে একটা প্যান্ডেল টানাইছে, কতগুলো খুঁটির ব্যবহার করেছে, অথচ প্যান্ডেলটা খুলে দেন, উপরে তাকায় দেখেন আল্লাহ পাক 7টা আসমান বানাইছে, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছর রাস্তা।
একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো 500 বছরের রাস্তা। একটা আসমান বানাইছে স্বর্ণ দিয়া, আরেকটা বানাইছে লোহা দিয়া।
একটা আসমান বানাইছে স্বর্ণ দিয়া, আরেকটা বানাইছে লোহা দিয়া, ভারী আসমানটা বানায় রাখছে খুঁটি ছাড়া।
এত ভারী আসমানটা বানায় রাখছে খুঁটি ছাড়া। আরে বড় করে বলেন না সুবহানাল্লাহ। আরে খুঁটি ছাড়া পর্দা উপরে টানাইতে পারে না, এই জন্য বান্দা।
আরে খুঁটি ছাড়া পর্দা উপরে টানাইতে পারে না,
আর খুঁটিবিহীন আসমান বানায়, এই জন্য তিনি স্রষ্টা।
এই জন্য তিনি স্রষ্টা।
বলেন বলেন ঠিক কিনা বলেন? আমি ঘন্টাখানেক আলোচনা করবো, এই জন্য আমি ভূমিকায় কথা বলে শেষ করব না।
আমি ঘন্টা খানেক আলোচনা করবো, এই জন্য আমি ভূমিকায় কথা বলে শেষ করবো না।
শীত বেশি, এই জন্য আমি শুরুতেই ওয়াজ শুরু করেছি।
শীত বেশি, এই জন্য আমি শুরুতেই ওয়াজ শুরু করেছি।
আপনারা জবানটা খুলে বলেন, আমাদের হায়াতের মালিককে।
আপনারা জবানটা খুলে বলেন, আমাদের হায়াত
ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এই পৃথিবীর মধ্যে সব মানুষ যারা আছে সবাই ক্ষতিগ্রস্ত।
এই পৃথিবীর মধ্যে সব মানুষ যারা আছে সবাই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একমাত্র দুইটা কন্ডিশন যার গলার মালা বানাইতে পারবে এরাই হবে একমাত্র সফল কাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একমাত্র দুইটা কন্ডিশন যার গলার মালা বানাইতে পারবে এরাই হবে একমাত্র সফল কাম। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার এবং যারা নেক কাজ করে এরাই হলো সফল কাম।
ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমানদার এরাই হলো সফল কাম।
চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
চিৎকার মেরে কি আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, আমি আল্লাহ বান্দাকে সুন্দর করে বানাইছি।
আল্লাহ বলেন, আমি আল্লাহ বান্দাকে সুন্দর করে বানাইছি।
আরো দরকার ঠিক না বে ঠিক?
আরো দরকার ঠিক না ঠিক?
ও বন্ধু, পায়ে হাত দিয়া বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম।
ও বন্ধু, পায়ে হাত দিয়া বলে দিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন,
আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে অতীব অবয়ব নমুনায় সুন্দর প্রকৃতিতে বানাইছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে অতীব অবয়ব নমুনায় সুন্দর প্রকৃতিতে বানাইছি।
আল্লাহ তোমার নিজের পছন্দ মতো ডিজাইন করেছে, এই জন্য কোনো মানুষকে ঘৃণা করা যাবে না।
আল্লাহ তোমার নিজের পছন্দ মতো ডিজাইন করেছে, এই জন্য কোনো মানুষকে ঘৃণা করা যাবে না, মানুষ হিসাবে মানুষকে ভালোবাসতে হবে।
মানুষ হিসাবে মানুষকে ভালোবাসতে হবে, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। এই জায়গার মধ্যে একটা জবান দিয়েছে, এই জবান দিয়ে জিকির হবে কার?
এই জায়গার মধ্যে একটা জবান দিয়েছে, এই জবান হবে কার?
আর বড় করে জিকির হবে কার?
আর বড় জিকির হবে কার?
আমার নবী বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
আমার নবী বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
এই জবান দিয়ে খারাপ কথা বলা যাবে?
এই জবান দিয়ে খারাপ বলা যাবে?
এই জবান দিয়ে নবীর বিরুদ্ধে কথা বলা যাবে?
এই জবান দিয়ে নবীর বিরুদ্ধে কথা বলা যাবে?
এই জবান দিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলা যাবে?
এই জবান দিয়ে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলা যাবে?
এই জবান দিয়ে মা বাপকে গালি দেওয়া যাবে?
এই জবান দিয়ে মা বাপকে গালি দেওয়া যাবে?
এই জবান দিয়ে মুনাফিকি কথা বলা যাবে?
এই জবান দিয়ে মুনাফিকি কথা বলা যাবে?
আমার নবী বলছেন, যাদের হাত দিয়ে কেউ কষ্ট পায় না, যার জবানের কথার দ্বারা কেউ কষ্ট পায় না, এই মানুষটা হলো মুসলমান।
আমার নবী বলছেন, যাদের হাত দিয়ে কেউ কষ্ট পায় না, যার জবানের কথা কেউ কষ্ট পায় না, এই মানুষটা হলো জোরে জোরে কি সুবহানাল্লাহ।
জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? আইরে, ও আমুয়া কান্দির বাবা, আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার এখানে একটা কপাল দিয়েছে।
ও আমার বাবা, আমার আল্লাহ আলামিন আপনার এখানে একটা কপাল দিয়েছে, এই কপাল দিয়ে মাটির মধ্যে লাগাইয়া যদি আমরা সুবহান আলা পড়তে পারি, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
এই কপাল দিয়ে মাটির মধ্যে লাগাইয়া যদি আমরা সুবহান রাব্বিয়াল আলা পড়তে পারি, আমাদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন কে? আমরা নামাজ পড়ি এই কপাল দিয়ে একমাত্র সেজদা করি কাকে?
আমরা নামাজ পড়ি কপাল দিয়ে একমাত্র সাজদা করি কাকে?
আমরা কি মাজারে গিয়া সেজদা করি?
আমরা কি মাজারে গিয়া সাজদা করি?
ওলি আল্লাহকে আল্লাহ মনে করি?
ওলি আল্লাহকে আল্লাহ মনে করি?
আজকে যারা অনর্থক ফেসবুকের মধ্যে অনর্থক আমাদেরকে মাজার পূজারি ট্যাগ লাগাইতে চায়, তারা বেঈমান, কথা বলেন ঠিক কিনা?
আজকে যারা অনর্থক ফেসবুকের মধ্যে অনর্থক আমাদেরকে মাজার পূজারি ট্যাগ লাগাইতে চায়, তারা বেঈমান,
এরা অনর্থক ফিতনা লাগাইতে চেষ্টা করে।
এরা অনর্থক ফিতনা লাগাইতে চেষ্টা করে।
না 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 না, আজকে যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে গেছে এরা বড় ভুল করেছে।
না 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 না, আজকে যারা ওলি আল্লাহর মাজার ভাঙতে গেছে এরা বড় ভুল করেছে, ওরা জানে না বিরুদ্ধে গেলে আসমানি দেরি হয় না।
ওরা জানে না ওলি আল্লাহর বিরুদ্ধে গেলে আসমানি গজব নামতে দেরি হয় না, কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ, কথা বলেন ঠিক কিনা?
এই দেশের মধ্যে ইসলাম আনছে আল্লাহর ওলিগণ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, আবার এই মাটি থেকে তোমাকে ওঠানো হবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করেছি, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, আবার এই মাটি থেকে তোমাকে উঠানো হবে, হাসর ময়দানে তোমাকে উঠাইয়া পাপ পুণ্যের হিসাব করা হবে।
হাসর ময়দানে তোমাকে উঠাইয়া পাপ পুণ্যের হিসাব গ্রহণ করা হবে। কারণ তুমি ছিলা একদম নিষ্প্রাণ ছিলা, জবানটা খুলে বলুন, নিষ্প্রাণ দেহের ভিতরে প্রাণ দিয়েছেন কে?
কারণ তুমি ছিলে একদম নিষ্প্রাণ ছিলা, জবানটা খুলে বলুন, নিষ্প্রাণ দেহের ভিতরে প্রাণ দিয়েছে।
এ আওয়াজে মানি না, জবান খুলে বলুন কে?
এই আওয়াজে মানি না, জবান
আরো বড় করে বলুন কে?
আরো বড় করে।
কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
كيف تكفرون بالله وكنتم ثم يميتكم ثم يحييكم ثم إليه
আল্লাহ বলে, হে বান্দারা, তোমরা আমি আল্লাহকে কিভাবে অস্বীকার করছো?
আল্লাহ বলে, হে বান্দারা, তোমরা আমি আল্লাহকে কিভাবে অস্বীকার করছো?
তুমি ছিলে নিষ্প্রাণ,
তুমি ছিলে নিষ্প্রাণ,
তোমাকে প্রাণ দিয়েছি আমি আল্লাহ।
তোমাকে প্রাণ দিয়েছি আমি আল্লাহ।
প্রাণ দেওয়ার পরে কেউ এমপি, প্রাণ দেওয়ার পর কেউ মন্ত্রী, প্রাণ দেওয়ার পর কেউ বক্তা, প্রাণ দেওয়ার পর কেউ পীর সাহেব, প্রাণ দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, প্রাণ দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক।
প্রাণ দেওয়ার পরে কেউ এমপি, প্রাণ দেওয়ার পর কেউ মন্ত্রী, প্রাণ দেওয়ার পর কেউ বক্তা, প্রাণ দেওয়ার পর কেউ পীর সাহেব, প্রাণ দেওয়ার পরে কেউ টিনের ঘরের মালিক, প্রাণ দেওয়ার পরে কেউ বিল্ডিং ঘরের মালিক।
আল্লাহ বলে, আমি তোর সব মালিকানা দিলাম, একটা থাবা দিয়া তোর সব মালিকানা সেকেন্ডে কাইরা নিমু।
আল্লাহ বলে, আমি তোর সব মালিকানা দিলাম, একটা থাবা দিয়া সব মালিকানা সেকেন্ডে খাইরা নিব।
ওই থাবার নাম হলো মৃত্যু।
ওই থাবার নাম
জোরে কোন আল্লাহু আকবার। এই মুহূর্তে আমি যদি মারা যাই,
এই মুহূর্তে আমি যদি মারা যাই,
একটা গাড়ি আনবেন, গাড়ির নাম ওই লাশবাহী গাড়ি।
একটা গাড়ি আনবেন, গাড়ির নাম ওই লাশবাহী গাড়ি।
বাড়ির মধ্যে মাইক দিয়া বলবে, মরহুমের লাশ, মরহুমের লাশ জানাজার মাঠে এসেছে, তাহেরী সাহেব জানাজার মাঠে আসে, আমাকে আর বলবে না।
বাড়ির মধ্যে মাইক দিয়া বলবে মরহুমের লাশ, মরহুমের লাশ জানাজার মাঠে জানাজার মাঠে আসে, আমাকে আর বলবে না।
যতদিন দেহের ভিতরে প্রাণ আছে ততদিন আমার অনেক মানুষ আমার সাপ বলল।
যতদিন দেহের ভিতরে প্রাণ আছে ততদিন আমার অনেক মানুষ আমাকে সাপ বললো।
যেই মাত্র প্রাণটা চলে যাবে মানুষ আমাকে লাশ বলা শুরু করবে।
যেই মাত্র প্রাণটা চলে যাবে মানুষ আমাকে লাশ বলা শুরু করবে।
লাশের খাট আনো, লাশের জন্য কাফন আনো, লাশের জন্য সব কিছু নিয়ে আসো, লাশের জন্য গরম পানি করো, লাশের খাটটা কান্দে নাও, লাশের কবরস্থানে শোয়াও।
লাশের খাট আনো, লাশের জন্য লাশের জন্য সব কিছু নিয়ে আসো, লাশের জন্য গরম পানি করো, লাশের খাটটা কাটতে নাও, লাশের কবরস্থানে শোয়াও, ঘরেও কয় লাশ, বাহিরে কয় লাশ।
ঘরেও কয় লাশ, বাহিরে কয় লাশ। আল্লাহ বলেন, আমি তোর সব মালিকানা সেকেন্ডে কাইরা নিমু।
আল্লাহ বলেন, আমি তোর সব মালিকানা সেকেন্ডে কাইরা নিব।
এই থাবার নাম হলো মৃত্যু।
এই খাবার নাম এবার মৃত্যুটা কেমন হবে?
এবার মৃত্যুটা কেমন হবে? আল্লাহর হাবিব বলেন, জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, রুহুটা নেওয়ার সময় এর চাইতে বেশি কষ্ট হয়।
আল্লাহর হাবিব বলেন, জীবন্ত বকরির গায়ে থেকে চামড়া তুললে যেমন কষ্ট হয়, রুহুটা নেওয়ার সময় চাইতে বেশি কষ্ট হয়।
শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলতেছেন, রুহুটা নেওয়ার সময় তো কষ্ট হয়, কিন্তু রুহুটা নেওয়ার আগে একটা সাখরাতুল মাউত আছে।
শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী বলতেছেন, রুহুটা নেওয়ার সময় তো কষ্ট হয়, রুহুটা নেওয়ার আগে একটা সাকরাতুল মাউত আছে।
সাখরাতুল মউত, সাখরাতুল মউত হলো মরণের যন্ত্রণা, মরণের যন্ত্রণা।
সাকরাতুল মউত, সাকরাতুল মউত হলো মরণের যন্ত্রণা, মরণের যন্ত্রণা।
ও বন্ধু রে, ও আমুয়াকান্দের বাবা, ওয়াজ শুনলে কেমন লাগে জানি না, কিন্তু মরণের কাঠটা বড় কঠিন, সেটা কিন্তু আপনার কোনো কিছু দিয়ে ঘোরাইতে পারবে না।
ও বন্ধু রে, ও আমুয়াকান্দির বাবা, ওয়াজ শুনলে কেমন লাগে জানি না, কিন্তু মরণের কাজটা বড় কঠিন, সেটা কিন্তু আপনার ঘুরাইতে পারবে না।
ওই মরণের সময় রাসূল বলছেন, রুহুটা নেওয়ার সময় যে কষ্ট, এর চাইতে বেশি কষ্ট হয় যখন আজরাইলে তোমার ধাউ মারবে।
ওই মরণের সময় রাসূল বলছেন, রুহুটা নেওয়ার সময় যে কষ্ট, এর চাইতে বেশি কষ্ট হয় যখন আজরাইলে ধাও মারবে, দরজায় যখন ধাওটা মারবে, সেকেন্ডের ভিতরে তোমার হাড্ডিগুলা খুলে যাবে, সেকেন্ডের ভিতরে তোমার সেকেন্ডের ভিতরে রক্তগুলা পানি হয়ে যাবে।
দরজায় যখন ধাউটা মারবে, সেকেন্ডের ভিতরে তোমার হাড্ডিগুলা খুলে যাবে, সেকেন্ডের ভিতরে তোমার রগগুলা ছিঁড়ে যাবে, সেকেন্ডের ভিতরে রক্তগুলা পানি হয়ে যাবে। আমার নবী আপনার নবী বলে, আজরাইলে মৃত্যুর আগে একটা ধাউ মারে, এই ধাউটা অনেকে সহ্য করতে পারে না।
আমার নবী আপনার নবী বলে, আজরাইলে মৃত্যুর আগে একটা ধাও মারে, এই ধাওটা অনেকে সহ্য করতে পারে না।
ধাউটা মারলে পায়খানা করে বাসায়া দেয়, প্রস্রাব করে বাসায়া দেয়, এরপরে চোখের মধ্যে উল্টায়া দেয়, এরপরে জিহ্বাটারে কামড় মারে।
ধাওটা মারলে পায়খানা করে বাসায় দেয়, প্রস্রাব করে বাসায় দেয়, এরপরে উল্টায়া দেয়, এরপরে জিহ্বাটা কামড় মারে।
আমার নবী আপনার নবী বলেন, এই লক্ষণগুলো যেই বান্দার মাঝে দেখা যাবে, মনে রাখবা তার মরণটা বেশি সুবিধাজনক হয় নাই।
আমার নবী আপনার নবী বলেন, এই লক্ষণগুলো যেই বান্দার মাঝে দেখা যাবে, মনে রাখবা তার মরণটা বেশি সুবিধাজনক হয় নাই।
আজরাইলে ধাও মারার পরে এমনভাবে গলাটা শুকাইয়া যাবে, সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ঢেলে দিলে পানি তৃষ্ণা মিটবে না।
আজরাইলে ধাও মারার পরে এমন ভাবে গলাটা শুকাইয়া যাবে, সাত সমুদ্র 13 নদীর পানি মুখের মধ্যে ঢেলে দিলে পানি না।
ওই দিন পাশে আমার মা বসে থাকবে, আমার মরণের যন্ত্রণার ভাগ কেউ নিবে না।
ওই দিন পাশে আমার মা বসে থাকবে, আমার মরণের যন্ত্রণা ওই দিন আমার ভাই পাশে বসে থাকবে, আমার সামনে আজরাইলে করতেছে, ঘরের মানুষ কেউ টের পাবে না।
ওই দিন আমার ভাই পাশে বসে থাকবে, আমার সামনে যে আজরাইলে পোস্টমর্টম করতেছে, ঘরের মানুষ কেউ টের পাবে না। আজরাইল এত বড়, যার মাথার মধ্যে সাত সমুদ্র 13 নদীর পানি ঢেলে দিলে এক ফোঁটা পানিও জমিনের মধ্যে পড়বে না।
আজরাইল এত বড়, তার মাথার মধ্যে সাত সমুদ্র ঢেলে দিলে এক ফোঁটা পানিও জমিনের মধ্যে।
এত বিশাল বড় আজরাইল আপনার ঘরের সামনে, আমুয়াকান্দি ঘরের সামনে যখন দাঁড়ায়া যাবে, তখন দুনিয়ার মানুষ মনে করবে তুমি মনে হয় শরীর অসুস্থতার কারণে কাতরাইতেছো।
এত বিশাল বড় আজরাইল আপনার ঘরের সামনে, আমুয়াকান্দি ঘরের সামনে যখন দাঁড়ায় যাবে, তখন দুনিয়ার মানুষ মনে করবে শরীর অসুস্থতার কারণে কাতরাইতেছে।
না না, মরণের যন্ত্রণা বড় কঠিন, কেউ বুঝতে পারে না রে বাবা।
না না, মরণের যন্ত্রণা বড় কঠিন, কেউ বুঝতে পারে না।
যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা, আমুয়াকান্দির বাবারা, মতলবের বাবারা, গাজীর গাছকলের বাবারা, হাসিমপুরের বাবারা, যত জায়গা থেকে এসেছেন লবারের কান্দে, সুবারের কান্দের বন্ধু, আপনারা জবান খুলে বলুন, মৃত্যু দেওয়ার মালিক কে?
যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবারা, আমুয়াকান্দির বাবারা, মতলবের বাবারা, গাজীর গাছকলের বাবারা, হাসিমপুরের বাবারা, যত জায়গা থেকে এসেছেন সবাই কান্দে, সবাই কান্দে বন্ধু, আপনারা জবান খুলে বলুন, মৃত্যু দেওয়ার মালিক কে?
ওয়ামা তাদরি নাফসান বিআইয়ি আরদিন তামুত।
ওয়ামা তাদরি নাফসুন বিআইয়ি আরদিন।
তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে।
জানো না কোন জায়গায় হবে।
ও বন্ধু রে, ও বন্ধু, আমার আব্বারে দিয়ে আমি কথাটা কইয়া দিয়া যায়।
ও বন্ধু রে, ও বন্ধু, আমার আব্বারে দিয়ে আমি কথাটা কইয়া দিয়া যায়।
আব্বা যখন অসুস্থ, ওয়াজের মাহফিল থেকে আমি ফোন করে অ্যাম্বুলেন্স পাঠাইলাম, অ্যাম্বুলেন্সের ভিতরে ঢুকাইলাম।
আব্বা যখন অসুস্থ, ওয়াজের মাহফিল থেকে আমি ফোন করে অ্যাম্বুলেন্স পাঠাইলাম, অ্যাম্বুলেন্সের ভিতরে ঢুকাইলাম।
রাস্তা দিয়া যাওয়ার সময় অ্যাম্বুলেন্সের ডাইনের দরজা লাগানো, বামের দরজা লাগানো, ড্রাইভারের ডাইনেরটা লাগানো, বামেরটা লাগানো, নিচ দিয়ে কোনো বাতাস উড়ে না, একবারে ধুলাবালিও ঢুকে না।
রাস্তা দিয়া যাওয়ার সময় অ্যাম্বুলেন্সের ডাইনের দরজা লাগানো, বামের দরজা লাগানো, ড্রাইভারের ডাইনেরটা লাগানো, বামেরটা লাগানো, নিচ দিয়ে কোনো বাতাস উঠে না, একবারে ধুলাবালি ঢুকে না।
অর্ধেকটা রাস্তায় যাওয়ার পরে আমার আব্বা লড়ে না, আমার আব্বা কথা কয় না।
অর্ধেকটা রাস্তায় যাওয়ার পরে আমার আব্বা লড়ে না, আমার আব্বা কথা কয় না।
আম্মা কয়, ফুত্রে দেখছান দি কি করে?
আম্মা কই পুত্রে দেখছেন কি এবার তাকে দেখে লড়ে না, হসপিটালের মধ্যে নেওয়া রাস্তায় ঢুকালো,
এবার তাকে দেখে লড়ে না, হসপিটালের মধ্যে নেওয়া হলো। হঠাৎ করে একটা হসপিটাল রাস্তায় ঢুকালো, ঢুকাইয়া দইরা বলতেছে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ও বন্ধু, আমি বুঝাইতে চাইতেছি এক সেকেন্ডের জায়গা নাই, এক ইঞ্চি জায়গা নাই ভিতরে বাতাস ঢুকার।
ও বন্ধু, আমি এক সেকেন্ডের জায়গা নাই, এক ইঞ্চি জায়গা নাই, ভিতরে বাতাস ঢোকার।
আমার প্রশ্ন হলো, এই অ্যাম্বুলেন্সের ভিতরে আজরাইলে কেমনে ঢুকলো?
আমার প্রশ্ন হলো, এই অ্যাম্বুলেন্সের ভিতরে আজরাইলে কেমনে ঢুকলো?
তার মানে বোঝা গেল মাটির নিচে পলাইয়া গেল, মরণ থেকে কেউ পলাইতে পারবে না।
তার মানে বোঝা গেল মাটির নিচে পলাইয়া গেল, মরণ থেকে কেউ পলাইতে পারবে
কথা বলেন ঠিক কিনা? আর বড় করে বলেন ঠিক কিনা রে বাবা? আল্লাহ বলে আমি আল্লাহ তোর মালিকানা স্তব্ধ করে দেব, আমি আল্লাহ সব মালিকানা বন্ধ করে দিব।
আল্লাহ বলে আমি আল্লাহ তোর মালিকানা স্তব্ধ করে দেব, আমি আল্লাহ সব মালিকানা বন্ধ করে দিব।
এই জন্য এই জমিনটা আমার আল্লাহর, আসমানটা আমার আল্লাহর।
এই জন্য এই জমিনটা আমার আল্লাহ, আসমানটা আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত চলবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর জমিনে আল্লাহর।
আল্লাহর জমিনে আল্লাহর ইবাদত চলবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন চলবে, আল্লাহর জমিনে আল্লাহর বন্দিগি চলবে। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইয়ার আমার, এই ঘর বাড়ি যাই দেখতেছেন সব মেজাজি অর্থে আপনি মালিক, হাকিকতের মালিক হলো একজন।
যুবক ভাইয়ার আমার, এই ঘর বাড়ি যাই দেখতেছেন সব মেজাজি হাকিকতের মালিক হলো একজন।
জবানটা খুলে বলুন তিনি কে?
জবানটা খুলে
পরের জায়গা পরের জমিন, ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মা।
জায়গা পরে
আমার যুবক ভাইয়ারা, ওয়াজটা হাকিকতের আলোকে শুনবেন।
হাকিকতের আলোকে শুনবেন।
আমার আল্লাহ বলে আমি আল্লাহ একটা থাবা দিয়া শেষ কইরা দিব, ওই থাবাটা হলো মৃত্যু।
আমার আল্লাহ বলে আমি আল্লাহ একটা থাবা দিয়ে শেষ কইরা দিব, ওই থাবাটা হলো মৃত্যু।
আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতা আজরাইল, এমক বান্দা রুহুটা কবজ করে নিয়ে আসো।
আমার আল্লাহ বলবেন, ও ফেরেশতা আজরাইল, এমন বান্দা করে নিয়ে আসো।
সুবহানাল্লাহ বলবেন না? সে যে নামে আজরাইল, সঠিক সময় আমুয়া কান্দি আপনারা ভাঙ্গা গড়ে হইব দাখিল।
সে যে আজরাইল সময় আমুয়া কান্দি আপনারা ভাঙ্গা করে হইব দাখিল, কাকুতি মিনতি করবা তুমি রেহাই
কত কাকুতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না। তোমা নাম গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত।
আছে পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত।
আল্লাহ আকবার কেন? সেই পাতা রিয়া পড়লে মতের নিশানা।
সেই পাতা রিয়া পড়লে মতের নিশানা।
আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে। মাইরে দেখি, এ কান্দে করে নিচ্ছেন না মারে, কি শোয় দিয়ে ফুটছেন না?
এই কান্দে করে নিছেন না মারে, শোয়াই দিয়ে বুঝছেন না।
জনম ভৈরা মায়েরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়েরে দেখি।
মায়েরে দেখি রে গ্রামবাসী,
সাদা কাফন পরাইয়া খাটের উপর শোয়াইয়া, আরে সাদা কাফন
সাদা কাপড় পরাইয়া খাটের উপর শোয়াইয়া, সাদা কাপড়
খাটের ওপর শোয়াইয়া মাইরে তোমরা কই যাইতেছ লয়ার গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি, জনম ভয়রা মায়ের দেখি রে গাম।
খাটের মাইরে যাইতেছ লইয়ার
আল্লাহ ওই মা বাপ প্রেম মাফ করে দেন।
ওই মা বাপ মাফ করে দেন।
ও যুবক পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, বাপ তারে জিম্মি বানায় কইও না আমার টাকা দাও মোটর সাইকেল কিনবো, তোমার কাছে 2 লাখ টাকা খোঁজা ব্যাপার না, কিন্তু 2 লাখ টাকা ব্যবস্থা করা বড় কঠিন রে বাবা, কথা কোন ঠিক কিনা?
পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, বাপ তারে তোমার কাছে 2 লাখ টাকা খোঁজা ব্যাপার না, কিন্তু 2 লাখ টাকা ব্যবস্থা করা রে বাবা।
মা বাপরে কষ্ট দিয়েন না, জিম্মি কইরেন না।
মা বাপকে কষ্ট দিয়েন না, জিম্মি করেন না।
আপনি অনেক বড় হওয়ার সুযোগ আছে, আপনি লেখাপড়া করলে মা বাপ খুশি।
আপনি অনেক বড় হওয়ার সুযোগ আছে, আপনি লেখাপড়া করলে মা বাপ বলার আগে আপনি আপনার লাইফটাকে সুন্দর করে মা বাপের দোয়া থাকলে সন্তান কথা।
মা বাপ বলার আগে আপনি আপনার লাইফটারে সুন্দর করে মা বাপের দোয়া নিয়া, মা বাপের দোয়া থাকলে সন্তান আল্লাহর ওলি হয়ে যায়, কথা বলেন না ঠিক কিনা?